আজকের আলোচনা উইলের সাথে জড়িত একটা বেশ জরুরি আইনি বিষয় নিয়ে, প্রোবেট। আমাদের কাছে যে তথ্য আছে সেখানে এর মানে, উদ্দেশ্য, কেন দরকার, এগুলো বেশ সহজ করে বলা আছে। তো আসুন একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি প্রোবেট জিনিসটা ঠিক কি, কেন এটা লাগে, আর এটা কি সবখানে বাধ্যতামূলক। প্রথমেই শুরু করি এই প্রোবেট শব্দটার মানে কি সেটা দিয়ে।
অবশ্যই। দেখুন, প্রোবেট শব্দটা তো আসলে ল্যাটিন প্রোবারে থেকে এসেছে, যার মানে হল প্রমাণ করা। আইনের ভাষায় যদি বলি, প্রোবেট হল কোর্টের দেওয়া একটা ফর্মাল সার্টিফিকেট বা সনদ বলতে পারেন।
আচ্ছা, একটা সার্টিফিকেট।
হ্যাঁ, এই সার্টিফিকেটটা দিয়ে আদালত আসলে তিনটে জিনিস নিশ্চিত করে। প্রথমত, উইলটা আসল, মানে জাল নয়, আর আইন মেনেই তৈরি হয়েছে। দ্বিতীয়ত, এটাই উইল যিনি করেছেন তার শেষ উইল বা ইচ্ছাপত্র, মানে এরপরে আর কোনো উইল নেই।
ঠিক।
আর ৩ নম্বর হল, উইলে যে এক্সিকিউটর বা নির্বাহকের নাম আছে তার ওই সম্পত্তি দেখাশোনা বা বিলি করার আইনত অধিকার জন্মেছে।
তার মানে এটা অনেকটা আদালতের একটা স্ট্যাম্প, তাই তো, যে উইলটা ঠিকঠাক আছে, অথেন্টিক। কিন্তু এই স্বীকৃতির দরকারটা কি, মানে কেন প্রোবেট করাতে হবে?
এটার বেশ কয়েকটা জরুরি কারণ আছে, বুঝলেন। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটা হল আইনি বাধ্যবাধকতা, মানে লিগ্যাল রিকোয়ারমেন্ট।
লিগ্যাল রিকোয়ারমেন্ট কোথায়?
হ্যাঁ, ভারতের কিছু পুরনো শহরে, যেমন ধরুন কলকাতা, মুম্বাই, চেন্নাই, এই প্রেসিডেন্সি শহরগুলোই আর কি, আর এদের নির্দিষ্ট এলাকাতেও ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্ট 1925 অনুযায়ী কিন্তু উইল দিয়ে কোনো সম্পত্তি, মানে জমি বাড়ি হোক বা অন্য কিছু, হস্তান্তর করতে গেলেই প্রোবেট লাগবেই।
ও, বাধ্যতামূলক?
হ্যাঁ, ওই নির্দিষ্ট শহরগুলোতে বাধ্যতামূলক। ওখানে প্রোবেট ছাড়া উইলটা একরকম অচল, মানে আইনত প্রয়োগ করা যায় না।
আচ্ছা, তার মানে শুধু ওই নির্দিষ্ট শহরগুলোতে, দেশের সব জায়গায় নয়? এটা একটু কেমন অদ্ভুত লাগছে না, যে নিয়মটা সব জায়গায় এক নয়?
হ্যাঁ, এই ব্যাপারটা আছে, মানে আইনটা ওই শহরগুলোর জন্যই মূলত। যাই হোক, এটা তো গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণটা হল, ধরুন উইল নিয়ে পরে কোনো ঝামেলা বা সন্দেহ দেখা দিল উত্তরাধিকারীদের মধ্যে।
হ্যাঁ, এটা তো হতেই পারে।
তো যেহেতু আদালত নিজে পুরো ব্যাপারটা দেখে, উইলটা যাচাই করে, প্রবেট দিচ্ছে, তাই পরে যদি কেউ বলে বসে যে উইলটা জাল বা ঠিক নয়, সেই দাবিটা আসলে ধোপে টেকে না। প্রোবেট থাকলে উইলটা একটা আইনি শিল্ড পেয়ে যায়, ভবিষ্যতের বিবাদ অনেকটা কমে।
এটা খুব দরকারি পয়েন্ট। সম্পত্তি নিয়ে পরিবারের সমস্যা তো লেগেই থাকে, প্রোবেট সেক্ষেত্রে একটা সেফগার্ড হিসেবে কাজ করে।
আচ্ছা, আর কিছু?
হ্যাঁ, তৃতীয় কারণটা হল অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠান, মানে ধরুন ব্যাংক বা সরকারি অফিস, এরাও প্রোবেট চায়।
কেন?
ধরুন ব্যাংকে টাকা বা লকার আছে, শেয়ার আছে, বা ধরুন জমিবাড়ির নাম বদল হবে, এইগুলো যখন উইল অনুযায়ী কাউকে দিতে যাবে, তখন ওই কর্তৃপক্ষ প্রোবেট সার্টিফিকেট দেখতে চায়। এটা তাদের নিজেদের সেফটির জন্যও দরকার, যাতে ভুল লোককে সম্পত্তি দিয়ে না ফেলে। ভাবুন না, ব্যাংকে যদি অনেক টাকা থাকে, উইল দেখিয়ে চাইলেই তো ব্যাংক দিয়ে দেবে না, তারা প্রোবেট চাইতেই পারে।
আচ্ছা, বুঝলাম। মানে শুধু ফ্যামিলির ব্যাপার নয়, বাইরের প্রতিষ্ঠানের কাছেও এর গুরুত্ব আছে।
একদম। আর চতুর্থ একটা কারণ হলো, এটা জালিয়াতি আটকাতে সাহায্য করে।
জালিয়াতি? কিভাবে?
দেখুন, আদালত যখন প্রোবেটের আবেদন পায়, তখন কিন্তু তারা উইলটা খুঁটিয়ে দেখে। যেমন উইলের সাক্ষী কারা ছিলেন, উইলটা কোন পরিস্থিতিতে তৈরি হয়েছিল, এইসব। এই যে পুরো বিচারিক প্রক্রিয়াটা, এটাই কিন্তু জালিয়াতদের জন্য একটা বড় বাধা। তারা জানে যে উইলটা কোর্টে যাবে, স্ক্যান হবে, তাই নকল উইল বানিয়ে সম্পত্তি হাতিয়ে নেওয়াটা অনেক রিস্কি হয়ে যায়। এই ভেরিফিকেশন প্রসেসটাই প্রোবেটের একটা বড় শক্তি।
বেশ পরিষ্কার হলো। তাহলে প্রোবেট আসলে উইলের সত্যতা প্রমাণ করছে, সম্পত্তি পাওয়া সহজ করছে, ঝামেলা কমাচ্ছে, আবার জালিয়াতিও আটকাচ্ছে। কিন্তু শুরুতে যে বলছিলেন, এটা কি সব জায়গায় বাধ্যতামূলক, নাকি শুধু ওই কলকাতা, মুম্বাই, চেন্নাইতেই?
না না, সব জায়গায় বাধ্যতামূলক নয়। আইনত বাধ্যতামূলক শুধু ওই পুরনো প্রেসিডেন্সি শহরগুলো আর তাদের নির্দিষ্ট এলাকাতেই। ভারতের বাকি অংশে, ধরুন দিল্লি বা অন্য কোনো রাজ্যে, উইল কার্যকর করার জন্য কিন্তু সাধারণত প্রোবেট নিতেই হবে এমন কোনো নিয়ম নেই।
ও, তাহলে ওই সব জায়গায় লোকে কি প্রোবেট করায় না, নাকি দরকার পড়লে করায়?
হ্যাঁ, দরকার অনুযায়ী করায়। বাধ্যতামূলক না হলেও অনেক সময়ই ব্যাংক বা ধরুন কোনো আর্থিক প্রতিষ্ঠান, হাউজিং সোসাইটি বা সরকারি দপ্তর, এরা কিন্তু সম্পত্তির মালিকানা ট্রান্সফারের আগে একটা নিশ্চিতির জন্য প্রোবেট চেয়ে বসতে পারে।
আচ্ছা।
এমনকি ধরুন কেউ উইল সূত্রে পাওয়া বাড়ি বিক্রি করতে চাইছেন, তখন যিনি কিনবেন সেই ক্রেতাও তো চাইতেই পারেন যে বিক্রেতা উইলের প্রোবেট দেখাক, মানে স্বচ্ছতার জন্য। তাই আইনত দরকার না পড়লেও প্র্যাকটিক্যাল কারণে প্রোবেট করানো হয় অনেক জায়গায়।
তাহলে সারসংক্ষেপে যদি বলি, প্রোবেট হল আদালতের দেওয়া একটা সার্টিফিকেট যা প্রমাণ করে উইলটা আসল এবং আইনসম্মত। এটা সম্পত্তি হস্তান্তরে সাহায্য করে, উত্তরাধিকার নিয়ে ঝামেলা কমায় আর জালিয়াতি আটকায়। তবে হ্যাঁ, এটা মনে রাখা দরকার যে শুধু কয়েকটা পুরনো শহর ছাড়া দেশের সবখানে এটা কিন্তু বাধ্যতামূলক নয়।
একদম ঠিক বলেছেন। যেখানে বাধ্যতামূলক নয়, সেখানেও নানা কারণে, বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানের দিক থেকে এটা চাওয়া হতে পারে, যাতে তারা নিশ্চিত হতে পারে যে ঠিক লোককেই সম্পত্তি দেওয়া হচ্ছে। এর আসল উদ্দেশ্য একটাই, যিনি উইল করে গেছেন তার শেষ ইচ্ছাটা যেন ঠিকঠাকভাবে আইন মেনে পূরণ হয়, কোনো ফাঁকি বা ভুল বোঝাবুঝি যেন না থাকে।
এই আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে মনে। এই যে প্রোবেট পাওয়ার কথা হচ্ছে, এর আসল পদ্ধতিটা কি? মানে কোর্টে কিভাবে আবেদন করতে হয়, তারপর সার্টিফিকেট পাওয়া পর্যন্ত কি কি ধাপ থাকে, কি কাগজপত্র লাগে, খরচ কেমন হতে পারে বা সময় কতটা লাগে, এই প্র্যাকটিক্যাল দিকগুলোও তো জানা দরকার।
হ্যাঁ, এই ব্যবহারিক দিকগুলোও খুব গুরুত্বপূর্ণ।
সেটা না হয় আমরা আরেকদিন বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করা যাক।